গুড মর্নিং, আরেকটা নতুন দিনের সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে আটটা, ঘুম ভেঙে গেছে। কালকে রাতে একটুও ঘুমায়নি। কালকে আমাদের সন্ধ্যে থেকে মানে কারেন্ট নেই, মানে লো ভোল্টেজ হয়ে আছে, মানে পাখা জোরে হচ্ছে আসতে হচ্ছে, জোরে হচ্ছে আসতে হচ্ছে, তাই জন্য একটুও ঘুম হয়নি। আর সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কারণ আজকে তো দশহরা পুজো আছে। সকাল সকাল উঠে পড়েছি, ঠাকুরমশাই কখন আসবে কোনো ঠিক নেই। আর আজকে আমাদের পান্তা আর আলু ভাজবো আর ডাল চচ্চড়ি করবো। আর এদিকে রাতের জন্যে করছি কাবলে কড়াই। এই যে কাবলে কড়াই দুদিন আগে মানে কালকে সকালে ভিজিয়ে রেখেছিলাম। কাবলে কড়াইটা যতটা ভিজিয়ে রাখবে ততটা মানে ভালো খেতে হয়। তার মধ্যেও আবার তোমাদের তো আগের দিন বলেছি, মানে যখন সময় খারাপ যায় একটা একটা করে সময় খারাপ যেতেই থাকে। তা চলো আমি এখন চা করি, তারপরে বাকি কাজ করতে করতে তোমাদের সঙ্গে অবশ্যই সারাদিনের যা করছি সবটাই শেয়ার করব। আর আর একটা আমাদের সঙ্গে খুবই খারাপ মানে ঘটনা, মানে খারাপ কি মানে অনেক সাত বছর সাত বছরের মতন হয়ে গেছে, এখন আমরা একটা জিনিস জানতে পেরেছি। কালকে ভেবেছিলাম সেইটার জন্যে যাব, মানে যাওয়া হয়নি। কালকে একটু বাবনের আসতে দেরি হয়েছে ওই জন্যে। তা আজকে ভাবছি যাবো বুবুন আর আমি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তা এখন চা করবো। রাতে একটুও ভালো ঘুম হয়নি, লো ভোল্টেজ হয়েছিল। তারপরে ভোরের বেলা মানে এই পাঁচটার সময় মনে হয় লাইনটা সারিয়েছে, তারপরে আর ঘুম আসছিল না, এই যে উঠে পড়েছি। আর বাবন বুবুন কালকেও বাড়ি শুতে চলে গেছে, যেহেতু কারেন্টের অবস্থা খুবই খারাপ। আজকে মিস্ত্রি ডাকবো, কেন বলো তো আমাদের লো ভোল্টেজ হয়ে গেলে সকলেই দেখি লো ভোল্টেজ হয়ে গেলে মেনটাকে ফেলে দিয়ে মানে ভোল্টেজ মানে কী ইনভার্টারে করে দেয়। আমাদের তো ইনভার্টার আছে, কিন্তু আমাদের ইনভার্টারে করা যায় না, ওই জন্যে মিস্ত্রি ডাকতে হবে। মানে মিস্ত্রির পালা চলতেই থাকছে। আর একটা আমাদের সঙ্গে এমন একটা মানে জিনিস হয়েছে, চলো আমি তোমাদের মানে পরে বলছি, সেটা অবশ্যই বলবো। মানে ভাবছি কি মানে মানুষ জেনে না না জেনে সেটা তো এখনও জানি না, আমি যতক্ষণ না কথা বলবো যে কেন আমাদের সঙ্গে এরকম ঠকানোটা করলো, ঠিক আছে। তা চলো কড়াইটাও সিদ্ধ করে নিই। আজকে সেইভাবে কোনো রান্না নেই, ভাত করা আছে। আর একটু ময়দা মাখবো। নান নান করার ইচ্ছা ছিল, চানা বটোরা আর নান, কিন্তু ওটা আর হবে না মনে হচ্ছে, ইচ্ছা নেই, ভালো লাগছে না কিছু। তো চলো পরে আসছি আবার। ঘুম হয়নি, শরীরটা যেন কেমন একটা হচ্ছে। চাটা বসাই, এদিকে কড়াইটা সিদ্ধ করে নিই। যা গরম পড়ছে না, কিছুই যেন ভালো লাগছে না, তারপরে যদি এরকম হয় কি বলবো আর। একটু আদা দিয়ে চা খাবো।
তোরা তো ভালো করে ঘুমিয়েছিস, আমি না ঘুমিয়ে তো কী হয়েছে? এক্ষুনি ঘুম ভেঙে গেল।
হ্যাঁ, ঘুম ভেঙে যাবে না।
হ্যাঁ, ও বাড়ি থেকে দুজনে ঘুম থেকে উঠে এলো। আমাকে নিয়ে যাবি তো জি ইলেকট্রনিকে? এই যে বাবনের লিকার চা, বাবন লিকার চা ছাড়া কিছুই খায় না। এনে তোর চা। বাবা বাথরুমে গেছে, বাবা চাটা চা পাতে খা। সকাল সকাল ঠাকুরমশাই এসে গেছে। ও ঠাকুরমশাই, নুন চিনির জল করে বেরিয়েছেন?
কে আমি?
হ্যাঁ, এই যা রোদ্দুর, অসুস্থ হয়ে পড়বেন। একটা দুটো বাড়ি করে ছেলেদের দিয়ে পালিয়ে যান।
দুটো বোতল, এক দুটো বোতলে গ্লুকন-ডি জল গুলে নিয়ে বেরোবে।
না না, ওই এনার্জি যে ইয়েটা ওআরএক্স, ওইটা বাজারে পাওয়া যায়, ওইটা নিয়ে নেবেন।
ওআরএক্স ওষুধ দোকানে বললেই পাওয়া যায়।
এই যে ঠাকুরমশাই পুজো করে চলে গেল, আর এই দেখো রেডি হয়ে গেছি আমরা। তো এসিটা তোমাদের বললাম প্রবলেম হচ্ছে, দুবার সারানো হলো। এসিটা আমরা সতেরো সালে কিনেছিলাম, আমরা দেড় টন এসি ভেবে কিনেছিলাম, ঠিক আছে। আর কালকে যখন এসি সার্ভিস করতে এসছে, আমরা বলছি যে মানে দেড় টন এসি আমাদের ঘরের তুলনায় দু টন হলে ভালো হতো। তখন ওই ছেলেটা বলছে যে সার্ভিসের ছেলেটা এসেছিলো, কোম্পানির ছেলে, বলছে কে বল এটা দেড় টন এসি, এটা তো এক টন এসি। তখন আমরা ওকে বিলটা দেখালাম, বললো হ্যাঁ বিলে তো দেড় টনই লেখা আছে, মানে দেড় টনের টাকাও নিয়েছে, কিন্তু তোমাদের দিয়েছে এক টন এসি। তা যাই হোক, একবার দোকানে তো গিয়ে জানানো উচিত কেন আমাদের সঙ্গে এটা করলো। তা চলো দোকান থেকে ঘুরে এসে কি ফলাফল হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওই দোকান থেকে আমরা সব ইলেকট্রনিক্স জিনিস কিনি, বুঝলে। এই যে বুবুন এখন কনজিউমার ফোরামে সব জায়গায় ফোন করলো যে সতেরো সালে দেড় টন মানে এক টন এসি, আমাদের কি কোম্পানি জানা বাবু? ডাইকিন। তা চলো দোকান থেকে ঘুরে এসে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বুঝতে পারছো কি অবস্থা? তোমরা সবাই যা কিনবে প্রচুর সচেতন থাকবে, এরকম যেন কারোর সঙ্গে না হয়। এই যে বাবুন রেডি হলে দুজন একসাথে বেরোবো। চলো। হ্যাঁ, শুধু খাই খাই, আইসক্রিম খাবো, এই খাবো, সন্ধ্যাবেলা যাবো জিরু পানি কিনবো। এদিক দিয়ে রোডে ওটা সুবিধে।
চলো বাড়িতে গিয়ে তোমাদের বলি, যদিও এত বছরের ঘটনা কিছু করতে পারবে না এটাই বললো, তবুও বলছে আমরা দেখছি। আর আমিও তো অবশ্যই মানে কোম্পানি যা যা মানে করার করবই। এটা তো আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি প্রতারণা করা হয়েছে। আমরা কিনেছি এক টন, আমাদের দিয়েছে, এই আমরা কিনেছি দেড় টন ভেবে, কিন্তু আমাদের দিয়েছে এক টন। চলো এই যে বুবুনের আইসক্রিম আর পনির কিনে আনলাম, আজ এই চানা পনির হবে। রান্নাবাড়ি কমপ্লিট হলো, রান্নাবাড়ি সেরকম কিছু নেই, তবুও রান্না যে পান্তা বলে ছুটি তা নয়। বুবুন বাবনের নুন চিনির জল যা গরম পড়েছে, বেসনের বড়া, কালো জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কি গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, আলু ভাজা আর এই যে খেসারির ডাল দিয়ে পান্তা, হেভি লাগে। পটল ভাজলে হতো, রান্না পুজোর মতন হয়ে যেত। এই যে পান্তা ভাত সব গামলি রেডি করে রেখে দিয়েছি। পান্তা খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তোমাদের কার কার পান্তা ফেভারিট? খেসারির ডাল দিয়ে পান্তা খেয়ে দেখবে, দারুণ লাগে। চলো, বাবন বুবুনের চান হয়নি, ওরা চান করুক, তারপর খাবো। বুবুনকে জল দিই, নুন চিনির জল। রাতের জন্য হচ্ছে কাবলে কড়াই পনির কিনে নিয়ে এসেছি, পনির দিয়ে কাবলে কড়াই করবো, মানে চানা ওই কাবলে পনির যেটাকে বলে, আর লুচি ভাজবো। চলো খাওয়াই, পান্তা গুছিয়ে খেয়ে ঘুমোতে হবে। কালকে রাতে ভালো ঘুম হয়নি, কারেন্ট ছিল না। এই যে ও বাড়ি থেকে এলাম, এই পুঁই শাকটা কিনে নিয়ে এসেছি। আজকেও আমাদের নিরামিষ, কালকেও নিরামিষ, সোমবার। এখানে ঠান্ডায় থাকবে। আর চলো আজ রাতের মেনু তোমাদের দেখিয়ে দিই। তোমাদের তো বললাম কাবলে, মানে কাবলে কড়াই যেটাকে বলে, পনির দিয়ে করেছি। আর এই যে লুচি ভেজেছি। আজকে নিরামিষ, কালকে নিরামিষ, সকলকে খেতে দেবো। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কখন ভিডিও আসবে না আসবে কোনো ঠিক ঠিকানা নেই। আর ভিডিওর অবস্থাও সেরকম ভালো নয়, তাও নিজের স্মৃতির জন্য ধরে রাখি। চলো খাবো। আর তার মধ্যে এসি খারাপ, আর পাচ্ছি না গরমে। কালকে সারা রাত কারেন্ট ছিল না, ঘুম নেই শরীরে। চলো গুড নাইট, টাটা।